একজন মানুষ সম্পর্কে আমি বলি, আমি তাকে ব্যক্তিগতভাবে চিনি, বলতে কোনো দ্বিধা নেই, আমার কোনো তো অপরাধের বিষয় নেই। চৌধূরি_আবদুল্লাহ_আল_মামুন। আমি আওয়ামী লীগ সরকারের সময় যখন পূর্ণিয়ার খোঁজে আলোচনা করতাম, তখন আমি আপনাদেরকে বলতাম, বাংলাদেশের সৎ পুলিশ অফিসারের মধ্যে যদি একটা নজির থেকে থাকে তাহলে সেটা হচ্ছে চৌধূরি_আবদুল্লাহ_মামুন। তার পেশায় যারা আছেন তারা জানেন, জেন্টেলম্যান, ভদ্রলোক। পুলিশের মধ্যে যে একটা উচ্ছৃঙ্খলতা, একটা লোভী খাই খাই ব্যাপার থাকে, এটা নেই। যদি বলেন বনিয়াদি বংশের মানুষ, শিক্ষিত মানুষ, মার্জিত মানুষ, এবং তাকে দিয়ে তার আত্মীয় স্বজন পরিমণ্ডলও কখনো কোনো বা তার পরিবার কোনো অন্যায় অপরাধ, কোনো বাজে উদ্দেশ্য কিছু করতে পারেনি। তিনি বহু পুলিশ অফিসারের উপকার করেছেন দলমত নির্বিশেষে। বিএনপি করেন, জামাত করেন, যদি বঞ্চিত হয়েছে, এটা অসংখ্য নজির আছে বাংলাদেশে। আরেকটু বলি, ভাটির মানুষ আব্দুল্লাহ আল মামুন, এবং আমার বাড়ি ভাটি অঞ্চলে আপনারা জানেন, এবং আমার নানার বাড়ির সূত্রে তার সাথে একটা আত্মীয়তার বন্ধন আছে। যদিও জীবনে আমার দেখা হয়েছে একবারই তার সাথে আমার দেখা হয়েছে একটা ভিন্ন বিষয়ে, পেশাগত একটা কাজে। আর র্যাবের ডিজি থাকা অবস্থায় ইন্টারভিউর চেষ্টা করেছিলাম, বাট সেই সময় তিনি ইন্টারভিউ দেওয়ার মতন ইন্টারভিউ সম্পূর্ণই এড়িয়ে চলতেন। তো এই হলো আমি তার পজিটিভ দিকটা বললাম, যে ব্যক্তি হিসাবে এবং পারিবারিক ঐতিহ্য, সামাজিকতা এবং পেশার জায়গায় কমপ্লিটলি একজন জেন্টেলম্যান ছিলেন। বাট শেখহাসিনার মামলার রায়ের পর সেই হিরো বা কাজের হিরো আব্দুল্লাহ আল মামুন আজ তিনি তার নিজের এলাকায়, বিশেষ করে সুনামগঞ্জ জেলায় তিনি একেবারে জিরো। সুনামগঞ্জ, হবিগঞ্জ, তার যে নিজ এলাকাগুলো, সেখানে তিনি টোটালি একেবারে জিরো হয়ে গেছেন নিমিষের মধ্যে, কয়েক ঘন্টার মধ্যে। সোশ্যাল মিডিয়ায় ওই এলাকায় তার আব্দুল্লাহ আল মামুনের ছবি আর মীরজাফরের ছবি, মানে মীরজাফরের কাল্পনিক ছবি যদি থাকে, সমান্তরাল হয়ে গেছে। এবং বাংলাদেশের ইতিহাস যতদিন থাকবে ততদিন এই যে পেশায় আমি আপনাদেরকে এত আগের সুনামগুলো, প্রশংসাগুলো করলাম, এগুলো সব ছাপিয়ে আব্দুল্লাহ আল মামুনের পরিচয় হয়ে থাকবে তিনি একজন মীরজাফর। হ্যাঁ সত্য, তিনি একমাত্র অ্যারেস্ট আছেন, যদি ফাঁসি কার্যকর হয় তারই হতো, কিন্তু এই বয়সে এসে এভাবে মিথ্যার কাছে মাথা নত করার দৃষ্টান্ত আব্দুল্লাহ আল মামুনের মধ্যে দিয়ে বোধহয় প্রতিষ্ঠিত হলো। রাজসাক্ষী হওয়ায় সাবেক আইজিপি মামুনের সাজা নমনীয়। জুলাই আগস্ট অভ্যুত্থানে মানবাধিকার অপরাধের সংগঠিত দায়ে ক্ষমতাচ্যুত শেখহাসিনার মৃত্যুদণ্ডের রায় দিয়েছে আন্তর্জাতিক আদালত। এই মামলায় আরেক আসামি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের একই সাজা দেওয়া হয়েছে। একই অপরাধে দোষী সাব্যস্ত হলেও রাজসাক্ষী হয় সাবেক পুলিশ প্রধান চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের সাজা নমনীয় করে 5 বছরের কারাদণ্ড দিয়েছে ট্রাইব্যুনাল। বিচারপতি গোলাম মোর্তজা মজুমদারের নেতৃত্বাধীন 3 সদস্যের বিচারিক প্যানেল এই রায় দেন। গণঅভ্যুত্থানের সময় সংঘটিত হত্যার অভিযোগে মামলাগুলোর মধ্যে বিচার শেষে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল এই রায় দিয়েছে। এই মামলার 3 আসামির মধ্যে কেবল পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন রায় ঘোষণার সময় আদালতে হাজির ছিলেন। প্রধান আসামি শেখহাসিনা ও আসাদুজ্জামান খান কামাল পলাতক, তারা ভারতে রয়েছেন। সাবেক আইজিপি মামুন ট্রাইব্যুনাল নিজের দোষ স্বীকার করে রাজসাক্ষী বা অ্যাপ্রুভার হয়েছেন। জবানবন্দিতে তিনি বলেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন দমনে তৎকালীন প্রধানমন্ত্রী শেখহাসিনা সরাসরি প্রাণঘাতী অস্ত্র লেথাল উইপন ব্যবহারের নির্দেশ দিয়েছিলেন। এই নির্দেশ তিনি গত বছরের 18 জুলাই তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের মাধ্যমে পেয়েছিলেন। উল্লেখ্য, গত বছরের 5 আগস্ট শেখহাসিনা সরকারের পতনের পর গঠিত অন্তর্বর্তী সরকার জুলাই আন্দোলনের সময় গঠিত মানবাধিকার অপরাধ বিচারে অন্তর্বর্তী ট্রাইব্যুনাল দেয়। যাক, এই যদি হয় অবস্থা, তাহলে 1996 সালেও বহু হত্যাকাণ্ড ঘটেছে আন্দোলনে, তত্ত্বাবধায়ক সরকারের আন্দোলনে। এর আগে পিছনে পুলিশের হাতে বিক্ষোভ দমনে অনেক হত্যাকাণ্ড ঘটেছে। সেই সবের কোথাও কাউকে রাজসাক্ষীও হতে হয়নি, কোথাও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারের মুখোমুখি হতে হয়নি। এই যে গতকালকে পুলিশ কমিশনার বলেছেন যে পেট্রোল বোম মারতে গেলে যেন গুলি করে, কই এগুলোর জন্য কি ভবিষ্যতে কোনো পুলিশ কর্মকর্তাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারের মুখোমুখি হতে হবে? দেখ, চৌধুরী আবদুল্লাহ আল মামুন যে কোনো ঘটনার পরিক্রমায় আছে, ওকে যান বাঁচানো ফরজ একটা কথা বলে, কিন্তু ইতিহাসে তিনি কতটা আওয়ামী লীগের চোখে শুধু না, একদম টোটাল ইতিহাসের চোখে তার এই যে একটা ক্লিন ইমেজ পুলিশে, তার এত বড় তার পারিবারিক ঐতিহ্য, সত্যিকার অর্থে বলছি যে সেই অঞ্চলের ঐতিহ্যবাহী পরিবারগুলোর মধ্যে, ভাটি অঞ্চলের মধ্যে আব্দুল্লাহ মামুনের পরিবার একটি ঐতিহ্যবাহী ফ্যামিলি। তার ভাই বোন সবাই শিক্ষিত এবং এমন আলোচনা ছিল যে আব্দুল্লাহ মামুন রিটায়ার্ড করার পরে হয়তো হবিগঞ্জ থেকে, মৌলভীবাজার বা ওই এলাকা থেকে, মানে ভেতর সিলেট থেকে তিনি আওয়ামী লীগের হয়ে সংসদ সদস্য ইলেকশনও করবেন।
সেই লোক এখন তিনি তার নেত্রীর বিরুদ্ধে রাজসাক্ষী দিয়ে হিরো থেকে জিরো, হিরো থেকে ক্রিমিনাল, হিরো থেকে মীরজাফর হওয়ার উপক্রম। ইতিহাস বড়ই কঠিন। আমি জানি না যে এটার আগামী 5 বছর আবদুল্লাহ আল মামুন জেল খাটার মতন সিচুয়েশন, কারণ রাজনীতি তো কখন কি হয় বলা যায় না। শেখহাসিনাকে ফিরিয়ে আনতে পারবে কিনা এই গভর্নমেন্ট, এটা অনেক অনেক লাখ টাকার প্রশ্ন। মাঝখান দিয়ে রাজসাক্ষী হয়ে তিনি যে নজিরটা স্থাপন করলেন, এটা আওয়ামী লীগ সমর্থক এবং তার এলাকার মানুষের কাছে একটা নতুন হতাশারই কেবল জন্ম দিয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।